কত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, আর ওরা হইলে এখন উল্টে পড়তে কাটতে পড়তে শিখতে ওগো
হ্যাঁ, কোনো বার্তা বার্চি আছে, কোনো মানুষ একটা কষ্টের ভিতরে আছে।
না,
বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই শিক্ষা দেয় নাকি?
ইনশাল্লাহ
কিভাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, এটাই তার বাস্তব প্রমাণ নাকি?
ইনশাল্লাহ।
এই ভদ্রতা বজায় রাখলেই একদিনের সমাজে এই পরিবেশে আল্লাহর কোরআনের রাজত্ব কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহর জমিন আল্লাহর কোরআন অনুযায়ী যে রাষ্ট্র পরিচালনা হয় এবং সবাই এ বিষয়ে সহযোগিতা করবেন। ইসলামের সৈনিক, ইসলামের সৈনিক, শুরু আছে শেষ নাই। ওই যে আমাদের উকিল, ওই যে আমার উকিল।
এই
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাহেব
ভাত পাতা
কে? খুব ভালো, খুব ভালো।
দেখতেছি দেখো।
আসসালামু আলাইকুম। গাড়ি যাওয়ার জন্য রাস্তা করিয়া দিছে। ওই এন্তন দেখ, এন্তন দেখ।
হ্যাঁ। হ্যাঁ। ভোলাতে। হ্যাঁ। কই? হ্যাঁ।